আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। গতকালকে রাত্রে আমার কফিলের সাথে কথা হয়েছে যে আমি দেশে একবারে চলে যাবো। তো তখন সে আমার বলছে যে কী জন্য যাবি একবারে? আমি বলছি আমার আর বিদেশ ভালো লাগে না, আমি চলে যাবো একবারে। তখন সে আমার বলতেছে যে তোর বেতন বাড়াই দিমু, যাইস না। তখন আমি বললাম যে না, আমার বেতন বাড়াইলেও আমি থাকতাম না, আমি দেশে চলে যাবো, আমি আর বিদেশে করতাম না। তখন সে আমার বলতেছে যে তাহলে তুই আমার একটা হাউস ড্রাইভার আনি দি তারপর যাবি। তো এখন দেখেন একটা হাউস ড্রাইভার যে আনি দিমু, এখন আমার বেতন দিতে কত? পনেরোশো পঞ্চাশ রিয়াল। এখন নতুন হাউস ড্রাইভার যে আইব তারা দিব বারোশো রিয়াল বেতন, থাকা খানা সব কিছু দিব। এখন দেখেন এই যে বাগানটা দেখতেছেন না, এই যে বাগান, এই বাগানটার ভিতরে কাজ করতে হয়। এখন আমি কাজ করতেছি, এখানে পানি টানি দিতে আসি, পুরা বাড়িতে কাজ করতে হয়। এখন আপনারাই বলেন বারোশো রিয়াল বেতনে কোন লোকটা আইব এখানে এতগুলা কাজ করার জন্য? আসেন না বাংলাদেশে কেউ আসেন যে আমার এখানে আইবেন বারোশো রিয়াল বেতনে? তখন আমি হাতে বললাম যে বারোশো রিয়াল বেতনে খামাগত রিয়ানের লোক আইতো না, আর যদিও আসে কেউ তখন কি আমার সবসময় কি মন্দ কথা কইব, কারণ কইব যেন কি পাভেল ভাই কি আনি দিয়ে এখানে যন্ত্রণার ভিতরে রাখিয়েছে। তো এখানে কি কি কাজ আমি আপনাদেরকে একটু দেখাই। আমার এখানে অনেকে বলে যে ভাই তুই কি হাউস ড্রাইভার নি, তুই এতগুলো কাম কিনলে করস যে পনেরোশো পঞ্চাশ রিয়াল বেতন দে তোরে এত কাম কিনলে করস? ভাই আমি তো আসি আগে আটকে গেছি, ঠিক আছে না? তো আমি চাই না যে কারোর আনি কি আটকায় দিতাম। এখন আমি চাইতেছি যে কি যেভাবে হোক ছুটি আমি চলে যাই। এখন আপনাদেরকে একটু দেখাই এখানে কি কি কাজ করতে হয়। এই যে দেখেন এখানে বাগান পরিষ্কার করতেছি আমি, ওমর, আমার কফিলও আছে। এই যে দেখছেন এগুলো পরিষ্কার করতে হইব, কিছু করার নাই। সাথে কিন্তু তারাও করে, তারাও হয়তো মাঝে মধ্যে কি এরকম আসে পরিষ্কার করে। এই যে দেখেন বাগানের গাছগুলোর গোড়াগুলো পরিষ্কার করতে হয়, এগুলাতে পানি দিতে হয়। এই যে সাফ করে করে দেখছেন কিসকলের ভিতরে বসছি, কিস মানে কি, মানে পলিথিন আর কি, পলিথিনের আরবিতে বলে কিস। তো এই যে বাগানটা দেখতেছেন, এই যে ওমর ক্লান্ত হয়ে বসে রয়েছে। মাঝে মধ্যে এখানে প্রচুর কাজ হয়, এই কাজগুলো কিন্তু কি আমারে করতে হয়। তো এখন দেখেন বাংলাদেশ থেকে একজন নতুন হাউস ড্রাইভার আইলে সেই কাজগুলো কখনো করতো না, সে বলবো যে আমি একজন হাউস ড্রাইভার, আমি কেন এই কাজগুলো করবো? তো এখন ভাই দেখেন আমি তো আগে আসি আটকে গেছি, ঠিক আছে না? আমি তো আগে এগুলো জানতাম না, আগে যে আমার আমার ভাইয়ে নিয়ে আসছিল, আমার ভাই আমার এইসব কথা বলে নাই। তো এখন আমি এই কাজগুলো করছি, আসি আটকে গেছি, আমার ভাই আমার নিয়ে আসছে। এখন আমি বাংলাদেশ থেকে নতুন একটা লোকের নিয়ে আসমু, তখন সে আসে কি আমার গালি গালাজ করবো। ওই যে দেখছেন ঠাইলগুলো নিয়ে বাইরে ফালাইছি, কাড়ি কাড়ি নিয়ে কি ঠাইলেগুলো নিয়ে মানে গাছের ডালেগুলো নিয়ে কি ওই বাইরে ফালাই আসি, দেখছেন না? কিছু করার নাই। এই যে আরেকটা নিয়ে যাইতে আসি। তো এখন আপনারা করবেন এই কাজগুলো। আপনাদেরকে আমি দেখাইলাম যে এখানে কি কি কাজ করতে হয়। তো এখানে এতগুলো কাজ করে কেউ বারোশো রিয়াল বেতনে আসবেন বাংলাদেশ থেকে আসবেন কন? আমার কাছে মনে হয় যে কি এখানে যে পরিমাণে কাজ, এই পরিমাণে কাজে কমপক্ষে কি দুই হাজার রিয়াল যদি বেতন দেয় তাহলে ঠিক আছে। কিন্তু এই যে মনে করেন বারোশো রিয়াল একটা মানুষের বেতন দিল, তার কিন্তু কি তারা খানা যতই দক তার কিন্তু আউট কি এক দুইশো রিয়াল খরচ আছে। কেউ যদি এই বেতনে এতগুলো কাজ করার আগ্রহ যদি থাকে, আসতেন যদি চান অবশ্যই একটা কমেন্ট করে জানাইয়েন। আর আমি ভাই এখান থেকে কি কেমনে ছুটি শুধু দেশে চলে যাবো এই চিন্তা করতে আসি। সবাই আমার একটু দোয়া করিয়েন, আমি যেন কি অতি দ্রুত দেশে চলে যেতাম পারি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।